নমস্কার বন্ধুরা, আমি তন্ময় আর আপনারা শুনছেন আমার চ্যানেল গান গল্প কবিতার ঝুড়ি। এতদিন আপনাদের সঙ্গে আমি কিছু গান শেয়ার করেছি, আজ আপনাদের সাথে কিছু ইন্টারেস্টিং গল্প শেয়ার করব। আমি দেখেছি আপনারা অনেকেই রান্নার চ্যানেল করেন। আমরা সেখানে একটা ইনগ্রেডিয়েন্ট, যেটা হচ্ছে লঙ্কা, যেটাকে ছাড়া আমরা কোনো রান্না ভাবতে পারি না। কিন্তু জানেন কি, আজ থেকে মাত্র 400 বছর আগে ভারতে কোনো লঙ্কা চাষ হতো না। তাহলে সেই সময় মানুষ ঝাল খাবার খেত কী করে? ঠিক ধরেছেন, তখন আমরা একটা অন্য জিনিস ব্যবহার করতাম, যার নাম ছিল মরিচ, গোলমরিচ বা কালি মির্চ।
মুঘলরা আজ থেকে প্রায় 500 বছর আগে ভারতে আসে
এবং তাদের কুজিনের সঙ্গে তারা মোগলাই খানা নিয়ে আসে। তারা মোস্টলি মাংস জাতীয় খাদ্যের প্রচলন করে আমাদের ইন্ডিয়ায়, এবং তখন এই মাংসের উপকরণে ঝাল দেওয়ার জন্য গোলমরিচ ইউজ হতো। ঠিক কিছু বছর পরে যখন কলম্বাস আমেরিকা আবিষ্কার করলো, পর্তুগিজরা আমেরিকায় গিয়ে দেখলো একটা নতুন ধরনের ক্রপ। জায়গাটা কোথায় ছিল? চিলি, সাউথ আমেরিকার দেশ চিলি, যেখানে একটা নতুন ধরনের ক্রপ তারা দেখলো, যেটা তারা কোনো জিনিস ঝাল করার জন্যে ব্যবহার করত। পর্তুগিজরা সেই জিনিসটি নিয়ে আসলো প্রথম গোয়াতে। আমরা তখন গোলমরিচকে পিপার বলতাম। যেহেতু চিলি গোলমরিচের মতোই ঝাল, তখন এর নাম দেয়া হলো চিলি পিপার, কারণ একটা পিপার যেটা চিলি থেকে এসেছে। পরবর্তীকালে মোগলাই খানার দৌলতে এইটি সারা ভারতে ব্যবহৃত শুরু হয় এবং চিলি পিপারের পরিবর্তে এর নাম চিলি হয়। তার পরবর্তীকালে চিলির আরও ভ্যারিয়েন্ট তৈরি হয়। চিলি ছাড়া আর এক ধরনের মির্চ বা মরিচ আমাদের দেশে পপুলার আছে, যার নাম হচ্ছে কাশ্মীরি মির্চ। এটা হচ্ছে এক ধরনের প্যাপরিকা, যার মধ্যে থেকে যে চিলি যে ঝাল হয়, সেই ঝাল হওয়ার উপাদানটা প্রজননের মাধ্যমে সরিয়ে দেয়া হয়েছে এবং যেখানে রংটাকে প্রাধান্য দেওয়া হয়ে থাকে। যেহেতু এটা প্রথমে কাশ্মীরে চাষ হয়, সেই জন্যে এটাকে কাশ্মীরি মির্চ বলা হতো। এখন অন্য জায়গাতেও চাষ হচ্ছে। এছাড়া লঙ্কার আরেকটি সমগোত্রীয় ক্রপ আছে, যেটাকে আমরা সিমলা মির্চ বলি। সেটাই লঙ্কাই এক ধরনের, তবে এ ঝাল হয় না এবং এর শাঁসালো এবং এটাকে সবজির হিসাবে ব্যবহার করা হয়। যেহেতু এটা প্রথমে সিমলায় চাষাবাদ করা হয়, সেই জন্যে এর নাম ছিল সিমলা মির্চ। পরবর্তীকালে দেশের বিভিন্ন প্রান্তে এর চাষ করা হয়। তো বন্ধুরা,
চিলি সম্পর্কে আজ এতটুকুই। চিলির অবদানের জন্যে আমরা পর্তুগালকে কখনোই ভুলতে পারবো না। আগামী দিনে আমি আরও নতুন গল্প নিয়ে আসব, দেখব পর্তুগিজরা আর কোন কোন এমন খাবার আমাদের ভারতে নিয়ে এসেছিলেন যার জন্যে আমাদের ফুড হ্যাবিটে এক আমূল পরিবর্তন আসে। আজ আপাতত এইটুকুই। ধন্যবাদ, শুভরাত্রি।